আমরা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছি, কিন্তু আজ দুর্ভাগ্যজনক হলেও সত্য মনে হয় আমার কাছে, মাত্র 8 মাসের ব্যবধানে ৫ই আগস্টের যে সফলতা ছিল, এই যে সাহস, এই যে ত্যাগ, এই যে লড়াইয়ের মানসিকতা, এই যে অঙ্গীকার, এই যে দেশপ্রেম, এই যে পরিবর্তন আকাঙ্ক্ষা, সবটা মিলে এদেশের জনগণ ইতিহাস রচনা করেছে, কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারিনি। আজকে আবার সেই বিভাজন, আজকে আবার ক্ষমতার দৌড়, প্রতিযোগিতা, তড়িঘড়ি, যেনতেনভাবে প্রতিষ্ঠা হওয়ার আকাঙ্ক্ষা। তো যারা জীবন দিয়ে এই আন্দোলনকে সফল করেছে আর যারা নেতৃত্ব দিয়ে এখনো বেঁচে আছে, 26-27 বছরের এই বয়সের মানুষেরা ক্ষমতার ভাগাভাগির জন্যে লড়াই করাটা আমাদের ব্যর্থতার জন্যে অন্যতম একটি প্রধান কারণ। আমরা ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রামে সফল হয়েছিলাম। 1947 সালে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা স্বাধীনতা পেয়েছি কিন্তু স্বাধীন হই নাই। যদি আমরা স্বাধীন হতাম তাহলে 23 বছরের ব্যবধানে আরেকটি সশস্ত্র রক্তক্ষয়ী জীবন দেওয়ার সেই স্বাধীনতার লড়াই আমাদেরকে অবতীর্ণ হতো না। আমরা ৭১ সালে লড়াই করে জীবন দিয়ে রক্ত দিয়ে স্বাধীনতা পেয়েছিলাম, আবার আমরা স্বাধীন হই নাই। যদি আমরা স্বাধীন হতাম ৭১-এ, তাহলে আমাদের জন্যে আবার ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের রক্ত এবং জীবন দিতে হতো না। আমরা বারবার প্রতারিত হয়েছি। আমরা যদি সেদিন স্বাধীন হতাম তাহলে ২০২৪-এর জুলাই আগস্টের আর একটি মহা সংগ্রামের প্রয়োজন হতো না। আমরা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছি, কিন্তু আজ দুর্ভাগ্যজনক হলেও সত্য মনে হয় আমার কাছে, মাত্র ৮ মাসের ব্যবধানে ৫ই আগস্টের যে সফলতা ছিল, সর্বশ্রেণীর মানুষ, শিশু, বৃদ্ধ, নারী, পুরুষ, শিক্ষিত, শিক্ষক, ছাত্র, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, বেকার, সকল শ্রেণীর মানুষের একটি ঐক্যবদ্ধ প্রয়াস ছিল আমাদের। আমরা রাজনৈতিক দল ভুলে গিয়েছিলাম, আমরা আমাদের শ্রেণীগত বৈষম্যকে ভুলে গিয়েছিলাম।
আমরা গুলি খাওয়ার পরে পাশের লোকটি মারা গিয়েছে, আমি আবার এগিয়ে গিয়েছিলাম। আপনারা দেখেছেন পুলিশের সে কথা, যার গায়ে গুলি লাগে সে মরে যায়, বাকিজন সামনে আসে। কথা ছিল পিছনে চলে যাওয়া, আমরা পিছনে যাই। এই যে সাহস, এই যে ত্যাগ, এই যে লড়াইয়ের মানসিকতা, এই যে অঙ্গীকার, এই যে দেশপ্রেম, এই যে পরিবর্তন আকাঙ্ক্ষা, সবটা মিলে এদেশের জনগণ ইতিহাস রচনা করেছে, কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারিনি। আজকে আবার সেই বিভাজন, আজকে আবার ক্ষমতার দৌড়, প্রতিযোগিতা, তড়িঘড়ি, যেনতেনভাবে প্রতিষ্ঠা হওয়ার আকাঙ্ক্ষা। যারা আজ সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাদের ত্যাগ কোনোভাবেই তাদের সমান নয় যারা এই আন্দোলনে মারা গিয়েছে। যারা জীবিত আছে তারা যে মারা গিয়েছে তার সমান স্যাক্রিফাইস? No, never. তো যারা জীবন দিয়ে এই আন্দোলনকে সফল করেছে আর যারা নেতৃত্ব দিয়ে এখনো বেঁচে আছে, 26-27 বছরের এই বয়সের মানুষরা ক্ষমতার ভাগাভাগির জন্যে লড়াই করাটা আমাদের ব্যর্থতার জন্যে অন্যতম একটি প্রধান কারণ। সেই জন্যে আমরা যে আশা করেছিলাম ঐক্যবদ্ধ জাতি, ঐক্যবদ্ধ সংগ্রাম, ঐক্যবদ্ধ চিন্তা, ঐক্যবদ্ধ প্রয়াস, কতিপয় জায়গায় মহান ঐক্যের মাধ্যমে নতুন বাংলাদেশ, নতুন আমাদের যে আকাঙ্ক্ষা সেটির বাস্তবায়ন 7-8 মাসের ব্যবধানে এটি আজকে অনেকটা কুয়াশাচ্ছন্ন, অনেকটা বিতর্কিত, অনেকটা ক্ষীণতায় রূপান্তরিত হচ্ছে। নিশ্চয় আপনারা এখান থেকেও সেটা দেখছেন।